সানজিদা আক্তার।
ভাই, আমার তো দোষ না এটা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে চলে এসেছি নতুন একটা রাইড শেয়ারিং এর ভিডিও নিয়ে। তো অফিসের ব্যস্ততার কারণে অনেকদিন যাবৎ ভিডিও দিতে পারতেছি না। ফাইনালি আজকে ছুটি পাইছি আর কি। তো ছুটির সময়টাতে আপনাদের জন্য একটা ভিডিও মেক করি বা ভাবছি একটা একটা ভিডিও মেক করি। তো অফিস থেকেই uber indrive and Pathao অ্যাপসটা ওপেন করছিলাম, মানে অনলাইন করে দিয়েছিলাম। তো ফাইনালি এখন একটা রিকোয়েস্ট চলে আসছে, সেটা হচ্ছে রূপায়ণ সিটি থেকে যাবে তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। আর এই রিকোয়েস্টটা আমি অ্যাকসেপ্ট করছি ইনড্রাইভ অ্যাপসের মাধ্যমে। তো ফেয়ার দেখাচ্ছে মোটামুটি দুইশো টাকা আর কি। তো ইনড্রাইভ অ্যাপস থেকে দুইশো টাকা দেখাচ্ছে, এখানে কোনো সার্ভিস চার্জ নাই। আর যাইতে হবে মোটামুটি একুশ কিলোমিটার। তো একুশ কিলোমিটার রাস্তা আমি যাওয়ার জন্য ভাড়া পাবো দুইশো দুইশো টাকা। তো চলেন যাই, যাত্রীটাকে রিসিভ করি আর ফাইনালি কত টাকা ইনকাম করতে পারি আজকে, কতটুকু সময়ে কত কিলোমিটার রাইড করে সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন যাই।
ভাই, আমি দেখেন লোকেশন একদম এই যে রূপায়ণ ম্যাজেস্টিক আট, এই যে দেখেন।
এটা রাস্তার ওই পারে দেখাইছে।
ভাই, আমার তো দোষ না এটা।
ঠিক আছে, সমস্যা নেই, ওঠেন। হুম, ঠিক আছে, ওকে। তো ভাইয়ার অফিস ছিল অফিস ছিল নয়টা, সময় নয়টা ষোলোতে ফাইনালি পৌঁছাতে পারছি। কারণ হচ্ছে রাস্তায় প্রচুর জ্যাম ছিল, জ্যাম থাকার কারণে নয়টা ষোলোতে পৌঁছাই দিলাম। যা হোক, মোটামুটি ষোলো মিনিট লেট। তো চলেন যাই দেখি নেক্সট রিকোয়েস্টটা কোথা থেকে আসে। গাইজ, যখন রিকোয়েস্ট আসে মানে সব মোড় থেকে আসে। হ্যাঁ, এখন আবার uber আর একটা রিকোয়েস্ট চলে আসছে। আর এই বিশ মিনিট ওয়েট করলাম, কোনো রিকোয়েস্ট আসলো না। একটা আসছে, আবার uber থেকে চলে আসছে। যাই হোক, আমি পাঠাওয়ার যাত্রীটাকেই অ্যাকসেপ্ট করব। আপনি সানজিদা আক্তার,
ডিজিটাল পে করলে প্রবলেম আছে ভাইয়া?
ক্যাশ নেই?
আহ, বিকাশে দিয়ে দিই।
বিকাশে দেন। হ্যাঁ, একশো আঠারো টাকা।
নাম্বারটা বলো।
Zero one seven five
Zero one seven five double seven six.
double seven six triple eight seven seven five double. হ্যাঁ ঠিক আছে,
চলে গেছে।
হুম ঠিক আছে, thank you. সরামো তো, দাঁড়াও। তো ফাইনালি আমার দুইটি ট্রিপে রিকোয়েস্ট, মানে দুইটি রাইড শেয়ার করে আমার ইনকাম হচ্ছে তিনশো বিশ টাকা। আর এখন আমি সাতাশ পয়েন্ট ফোর কিলোমিটার, মানে সাতাশ পয়েন্ট চার কিলোমিটার রাইড শেয়ার করছি। এখন পর্যন্ত আমি সাতাশ পয়েন্ট চার কিলোমিটার রাইড শেয়ার করে আমার ইনকাম হচ্ছে দুশো তিরিশ বিশ টাকা, এ তিনশো বিশ টাকা। সো ভিউয়ার্স, এখন পর্যন্ত আমার সাতাশ কিলোমিটার রাইড শেয়ার করে আমার ইনকাম দাঁড়াইছে তিনশো বিশ টাকা। আর বাসার দিকে কোনো রিকোয়েস্ট না পাওয়ায় আমি এখন সোজা বাসায় চলে যাচ্ছি। তো এখন পর্যন্ত যারা আমার পুরো ভিডিওটি দেখতে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।